ইউক্রেন রাশিয়া যুদ্ধের ময়দানে প্রযুক্তিগত আধুনিকতা আরও এক ধাপ এগিয়ে গেল, যখন ইউক্রেনের একটি বিশেষ সামরিক ইউনিট রাশিয়ার সামরিক অবস্থানে সফলভাবে হামলা চালাতে ব্যবহার করে নতুন প্রজন্মের ফাইবার অপটিক এফপিভি first person view আক্রমণ ড্রোন। এই উন্নত ড্রোনগুলো প্রচলিত রেডিও ফ্রিকোয়েন্সির পরিবর্তে ফাইবার অপটিক সংযোগের মাধ্যমে পরিচালিত হওয়ায় রুশ জ্যামার বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমে এগুলো আটকানো অসম্ভব হয়ে পড়ে। ইউক্রেনীয় বাহিনীর প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, এই ড্রোনগুলো অত্যন্ত নিখুঁতভাবে রুশ ট্রেঞ্চ, কামান ঘাঁটি এবং গোলাবারুদ মজুদের স্থানে আঘাত হানছে। হামলার পর ব্যাপক বিস্ফোরণ ঘটেছে এবং রাশিয়ার একাধিক সৈন্য হতাহত হয়েছে বলে দাবি করা হয়েছে। এই হামলার ফলে শুধু রুশ সেনাবাহিনীর অবস্থানই নয়, তাদের মনোবলেও বড় ধাক্কা লেগেছে বলে ধারণা করা হচ্ছে। ফাইবার-অপটিক এফপিভি ড্রোনের সবচেয়ে বড় সুবিধা হলো, এগুলোকে জ্যাম করা যায় না এবং অত্যন্ত গোপনে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানা যায়। সামরিক বিশ্লেষকদের মতে, এটি ইউক্রেনীয় বাহিনীর জন্য একটি বড় কৌশলগত সাফল্য, যা রাশিয়ার ওপর চাপ আরও বাড়িয়ে তুলবে। অন্যদিকে রাশিয়া এখনও এই হামলার বিষয়টি আনুষ্ঠানিকভাবে স্বীকার না করলেও তাদের সামরিক ঘাঁটিগুলোতে ব্যাপক ক্ষতির আলামত উপগ্রহ চিত্রে দেখা গেছে। এই ঘটনার প্রেক্ষিতে ধারণা করা হচ্ছে, ভবিষ্যতে যুদ্ধের ধরন আরও প্রযুক্তিনির্ভর হয়ে উঠবে। ড্রোন ও সাইবার টেকনোলজির মতো আধুনিক অস্ত্র ব্যবহার কেবল যুদ্ধক্ষেত্রে পাল্টে দেবে না, বরং তা সামরিক কৌশল ও আন্তর্জাতিক নীতির দিকেও নতুন মাত্রা যোগ করবে। এদিকে ইউক্রেন জানিয়েছে, তারা এমন আরও উন্নত প্রযুক্তির ড্রোন তৈরি করছে এবং রাশিয়ার দখলকৃত অঞ্চলগুলো পুনরুদ্ধারে এই প্রযুক্তিকে আরও বেশি করে ব্যবহার করা হবে।